বীজগণিতের ব্যাসিকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ হারুন রশিদ। এখানে একটা রাশি দিয়ে বলেছে যে এত সমান কত। এই কাজগুলো আমাদের অনেক করতে হয় বীজগণিতে। তাহলে আমরা এই কাজটা করে ফেলি। এখানে three x square plus three x minus four x plus five সমান হোয়াট. এখানে থ্রি এক্স স্কোয়ারের সাথে কিন্তু যে three x minus four x কারোটাই কিন্তু মানে থ্রি এক্স স্কোয়ারের সাথে যোগ বিয়োগ করা যায় না, কারণ এখানে আর এক্স স্কোয়ার নাই। এখানে এটা হলো এক্স স্কোয়ার, এখানে কিন্তু স্কোয়ার নাই, কাজে এটার সাথে করা যায় না। এখানে এক্স, এখানে এক্স মিল আছে, এজন্য এই দুইটা আমরা কেবলমাত্র কাজ করতে পারি, কোনোটা আর কোনো সংখ্যা নাই। কাজেই এই ফাইভ এবং এই থ্রি এক্স স্কোয়ার কিন্তু আমরা কাজ করতে পারি না, এটা এইভাবেই থেকে যাবে। শুধু আমরা এই মাঝখানের এই দুটো কাজ করতে পারি। তাহলে three x square three x স্কোয়ারই থাকবে। এখন আমরা জানি যে যোগ বিয়োগের বেলায় বিপরীত চিহ্ন থাকলে বিয়োগ করতে হয়, এটা প্লাস এটা মাইনাস। তাহলে আমরা এই ফোর এবং থ্রি বিয়োগ করব, এবং যোগ বিয়োগের বেলায় শুধুমাত্র সংখ্যা সহগের যোগ বিয়োগ করতে হয়। তাহলে এবং চিহ্ন বসবে বড়টার, এখানে ফোর হলো বড় এবং এই ফোরের চিহ্নটা হলো মাইনাস, তাহলে মাইনাস এক্স। চার থেকে তিন বিয়োগ করলে এক থাকে, এই এক কিন্তু এখানে আর লেখার প্রয়োজন নেই, তাহলে আর ফাইভ ফাইভই থেকে যাবে। তোমরা তোমাদের বেসিককে উন্নত করতে চাইলে আমার এই চ্যানেলের সাথে যুক্ত হওয়ার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।
Gonit Class।